বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বহরমপুরে ধোপঘাটি এলাকায় একটি নাট্য সংস্থার মাঠে হয়ে গেল ফুড ফেস্টিভ্যাল। এবছর প্রথমবার তারা সাফল্যের সাথে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেন, যেখানে চা কফির স্টল থেকে শুরু করে পৌষ পার্বণের পিঠে পুলি পর্যন্ত এই ফুড ফেস্টিভ্যালে রাখা হয়েছিল। এবছর তাদের ভাবনা হেলদি অ্যান্ড টেস্টি খাবার। সেই দিক থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কৃত করা হয়।
করে হাততালি।
যে এটা স্টার এলিমেন্ট ছিল হচ্ছে।
যে ফার্স্ট হয়েছিল তার সব থেকে যেটা ভালো হয়েছিল যে হেলদি অ্যান্ড টেস্টি, যেটা আজকের মেন থিম ছিল।
আমাদের এটা যোগা, অ্যারোবিক, জুম্বা এখানে শেখানো হয়, এটা হেলথ সেন্টার আর কি। তো আমাদের মেয়েরা, মানে আমাদের এখানে যারা স্টুডেন্ট, যারা মহিলারা, তারা এই ফুড ফেস্টিভ্যালটা করছে। হ্যাঁ, এবছর আমাদের প্রথম এটা হলো, একটু উদ্যোগটা নেওয়া হলো যে এরকম কিছু করা যায়, মেয়েরা একটু রান্না করবে, সবাই বাড়িতে রান্না করে, বাট একটা জায়গা দেওয়া যে আমি এই রান্নাটা করেছি এবং সেটা কতটা হেলদি অ্যান্ড টেস্টি হবে, এটা আমাদের থিম ছিল এবার, হেলদি অ্যান্ড টেস্টি। তো সেই অনুযায়ী এখানে শেফ এসেছিলেন এবং তিনি সব খাবারগুলো টেস্ট করেছেন এবং নাম্বারও দিয়েছেন। তো ফার্স্ট, সেকেন্ড, থার্ড এরকম প্রাইজও কিছু মানে একটু রাখা হচ্ছে একটু আনন্দ দেওয়ার জন্য মেয়েদেরকে। তো সেটাই এটা একটা হচ্ছে এরকম। এটা আমাদের সেন্টারটা 2 বছর হয়ে গেছে, কিন্তু এই বছর এই ফুড ফেস্টিভ্যাল আমাদের প্রথমবার। খুবই আনন্দ, আমি বুঝতেই পারিনি যে এতটা, মানে আশা করেছিলাম বাট আরো অনেক বেশি ভালো হয়েছে। তো মেয়েদের সবার ডিম্যান্ড যে এটা আরো বেশি দিন হোক, তো পরের বছর থেকে আশা করবো এটা আরো বাড়ানোর জন্য। এটা আজ এবারটা একদিনেরই হচ্ছে। আমাদের ফুড যে স্টল সেটা 14টা মতো স্টল দেওয়া হয়েছে, আর মেয়েরা সবাই নিজেরাই রান্না করেছে, নিয়ে এসেছে। একদম ঘরোয়া খাবার এবং হেলদি অ্যান্ড টেস্টি, যেটা আমাদের থিম ছিল এবার, হেলদি অ্যান্ড টেস্টি। কেউ ওটসের মানে ওটস দিয়ে যে ভালো কিছু হয়, ওটস মানে মনে হয় যে ঠিক আছে ওটসটা কি, কিন্তু ওটস দিয়ে কেক বা নলেন গুড় দিয়ে কেক, যে চিনি ব্যবহার করা হচ্ছে না, এখানে আটা মানে ময়দা ব্যবহার করা হচ্ছে না, আটা দিয়েও যে কত ভালো খাবার করা যায় সেটাও আমার মেয়েরা করে দেখিয়েছে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.